ঈশ্বরদীর ভিতরে আরো একটি অফার নিয়ে চলে আসলো এই দোকানে। মাত্র পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছেন কোয়েল পাখি ডিমের চপ, সিঙ্গারা, পেঁয়াজি এবং তার সাথে আছে চিকেন, আরো আছে মাংসের চপ এবং রসুনের চপ, সবকিছু পেয়ে যাবেন এই দোকানে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালোভাবে দেখুন, আর শেষের দিকে বলে দেবো এই জায়গাটার লোকেশনটা কোথায়।
আরো দেখাতে চলেছি রূপপুর গ্রিন সিটি, যা আমরা মিনি রাশিয়া হিসেবে চিনে থাকি। এই জায়গাটাও আপনাদের দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। শুরুতে আমরা বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি মিরকামারি আদর্শ উচ্চ বিদ্যালয়, কারণ মিরকামারি আদর্শ উচ্চ বিদ্যালয় এই স্কুল প্রাঙ্গণে খেলা হচ্ছে তা দেখার জন্য। আর এই খেলাটি হচ্ছে মিরকামারি এবং ভারুইমারির সাথে, তা দেখতে এই মিরকামারি আদর্শ উচ্চ বিদ্যালয় এই মাঠে হাজার হাজার দর্শক এই খেলাটি সবাই মিলে উপভোগ করতেছে।
আর এই খেলাটা আমরা সম্পূর্ণ দেখতে পারছিলাম না, আপনারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কারা জিতছে, আর এখানে কারা কারা খেলা দেখছেন এটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের খেলা দেখতে পারি নাই, কারণ আপনাদের দেখাতে চলেছি অফারের কিছু ফাস্ট ফুড খাবার। দেন তার জন্য আমরা চলে যাচ্ছি গোল চক্করে। গোল চক্করে এসে এই শাহপুর রাস্তার দিকে চলে আসতেই দেখতে পারবেন হাতের ডান সাইডে এই মামার দোকানটি। এসেই দেখতেছিলাম যে এই মামাদের দোকান এখন খোলার কারণে ঠিকভাবে কিছুই বানায় না, তার জন্য ভাবলাম যে রূপপুর গ্রিন সিটি থেকে ঘুরে আসা যায়। আর আপনি এখানে এসে কনফিউজ হয়ে যাবেন বাংলাদেশ নাকি রাশিয়া এটা, কারণ যেদিকেই তাকাই খালি রাশিয়ান আর রাশিয়ানই দেখা যায়। আর এখানে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি আসার কারণে দেখতেছিলাম যে রাস্তা অনেক পরিমাণে খারাপ হয়ে গেছে। দেন গ্রিন সিটিতে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর চলে যায় আবারও ওই মামার দোকানে চপ খাওয়ার জন্য। আর এখানে এসে দেখতেছিলাম যে সবকিছু গরম গরম বানাতেছিল, আর আমি এখানে সবকিছু দুই পিস করে নিয়ে নিলাম, পেঁয়াজের চপ, রসুনের চপ, সিঙ্গারা এবং কোয়েল পাখির ডিমের চপ, এবং সবকিছু ট্রাই করব একে একে। আর প্রথমে ট্রাই করব কোয়েল পাখির ডিম, কারণ এটা আমার কাছে অনেক পরিমাণে ভালো লাগছে। তারপর ট্রাই করব পেঁয়াজি, আমি দশের ভিতর এটা চার দেবো, কারণ পেঁয়াজি দেখতেছিলাম পুরা পুরা, এটা আমার কাছে একদমই ভালো লাগে না। আর তারপর এখানকার ট্রাই করব রসুনের চপ। অনেকেই শুনছি রসুনের চপ খাইতে পারে না, কিন্তু এখানকার রসুনের চপটা আপনারা ট্রাই করতে পারেন, আশা করি অনেক অনেক ভালো লাগে। আর এই রসুনের চপ আমি দশের ভিতর দশই দিব। তারপর ট্রাই করতে চলেছি এখানকার সিঙ্গারা, এখানকার সিঙ্গারাটাও ভালো ছিল, দশের ভিতর আট দিব এটা। তারপরে ট্রাই করতে চলেছি মাংসের চপ, আর এখানকার মাংসের চপটা অনেক পরিমাণে টেস্ট লাগে, এটা দশের ভিতরে দশই দিব। আর এতক্ষণ যেগুলা খাবার দেখতেছিলেন এগুলা পিস প্রতি মাত্র পাঁচ টাকা করে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। আর আপনারা নেক্সট কোথাকার খাবারের ভিডিও দেখতে চান অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন।